ভুল করে তোমার ফেরেশতা আরেকজনের আমল নামা আমারে দিয়ে দিছে নাজুবিল্লা পড়বেন না ফেরেশতারা ভুল করে ফেরেস তারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল নামা ও বলবে না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমলনামা নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেশতা আছে ওই তার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সোমান বাড়িতে গিয়ে কেরামান কাঁচিবিন দুজন ফেরেশ তার কাছে তোর আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রব্বুল আলমিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবাহান আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন রে কি দিছিল ছেড়ে দিছে নমরুদ রে কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লা রেস্ট কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক এই তো আমুল নামা এই ক্রামান কাতিবিনের ব্যাকআপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা পালাবার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিশা কথা করে যদি পার পাওয়া যায় তাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সব সবকিছু ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানী ইসরা আল্লাহ বলেছেন ওয়া কুল্লিন ইনসানি আলজামনাহু তা'ইরাহু ফী উনুকিহি ওয়া নুখরিজু লাহুYawmal Qiyamati kitaban প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরা বান ইসরাইল খুলে দেখেন এইখানে রব্বুল আলামিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা একটা আমল নামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আরেকটা এতক্ষণ আসিল কয়টা দুইটা এখন হয়েছে কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকবে কি আর মিলাবে আকাম কুকাম সব লেখা আহ কই যায় কিভাবে পার পাই বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচারমানি কথা কয় না বিচারমানি তাল গাছ আছে শিকারপুরে আছে আছে বিচারমানি তাল গাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে শুভানল্লাহ কন ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবাহান আল্লাহ কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চ্যাক ডবল চ্যাক রই চ্যাক যতভাবে চেক করা হবে প্রতিটা চ্যাকেই আমুল নামা মিলে যাবে চিৎকার করে পড়ে না লহাক আইয়া সাবুল ইনসানো আল্ল ন জেমা আয়েদামা বলা কাদিরিনা আলা নু সৌ বানানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিস এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে আরেকজনের গুঁতা মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে বুঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় ওই যে সব মুখস্থ এরপরে একটা তুললে কি হয় খাইছি খাইছি সব মুখস্ত দুইটা তুললে শখ একটা তুললে বাইরো তুই বাড়ো বেড়া ঠিক আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও ছক্কা মারো আউট দাও কিন্তু এইখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজীব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কীভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারাই দলিলে এগুলো করতে না পারে তাদের টিপসই দেয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গার প্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কী ছাগলের ফুটপ্রিন্ট গরুর ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি। এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গ বাঘ কয়টা হিসাব আছে তো বাঘগুলোর হিসাব হলো কী করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে বাঘের পায়ের ছাপের কোনো মিল কে আবার যারা হজ করেছেন কিংবা ওমরা করেছেন কাবাঘরের পাশে ছোট্ট একটা মিনার মতো আছে ওই মিনারার ভেতরে একজন নবীর পায়ের ছাপও আছে না নাই ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর সৈয়দ ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সৈদ ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলে বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথরে নে দেয় সাইদান ইব্রাহিম রাখতে পারে না আল্লাহ বললেন আল্লাহ আরেকটু একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফ্টের মতো পাথরটা উপরে এঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে সুহান আল্লাহ কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে জোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন কন সুবান আল্লাহ ঝাড়ু বড়দার ও কামারে হাতে শোনো আমারে মোনাজ শোনো শোনো আমারে মোনাজ শোনো আমার মোনাজাত পড়ে না আমিন তার মানে বামপন্থী আমল নামা ছাড়াই বামপন্থীর আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে আসে না নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া ওমা নাসিম আলা ফোয়াহিম অচুকাল লেম ও রায় দিহিম অতা সাধু আর জুলুহুম বিমা কানু এক শিবুন পড়েন সুবহান আল্লাহ এবারও ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এ হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না নাই কথা বলেন সেদিন বাঁচার কোন উপায় আছে এই জন্য আল্লাহ বললেন আল্লাহ আকবর ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্য আগুন দিয়ে প্রাণী মারাও নিষেধ কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাওয়াত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লা এখন ঠিক কিনা তা না হলে কপালে জুটবে নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার আল্লাহ আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন কেয়ামতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে না কেমন হবে ক্যামতটা আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই ক্যামতের বিভীষিকাময় ক্যামতের ভয় আমাদের অন্তরে আছে না নাই ক্যামতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব কথা বলেন কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনি কে আল্লাহর ভয়কে আরবিতে বলে তাকোয়া আরবিতে কি বলে এই তাকোয়া যদি কারো অন্তরে থাকে তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হয় আল্লাহ আমরা যেন বেশি বেশি মোত্তাকি হতে পারে তুমি তাও দাও আর ও আমিন যতগুলো কথা বলেছি কোরান সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফুশকে বেরিয়ে যায় সে গেরুজন আর তুলে দিয়েছি সোহা আল্লাহর কোরআন শক্তি বানি ইসরাইল আল্লাহ বলেছেন ওয়াকুল্লা ইনসান ইন আলজম্নাহু দিয়রহু ফিয় নো কিহি ওয়ানু ফরিজুলাহুয়ৌ মালকিয়ামা তি প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরা বানি ইসরায়েল খুলে দেখেন এইখানে রব্বুল আলমিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আর একটা নামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আর একটা এতক্ষণ আসলে কয়টা দুইটা এখন হয়েছে কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকবে কি আর মিলাবে আকাম কুকাম সব লেখা আহা কই যায় কিভাবে পার পাই বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচারমানি কথা কয় না বিচারমানি তাল গাছ আছে শিকারপুরে আছে আছে বিচারমানি তাল গাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরও প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙুলের ফিঙ্গারপ্রিন্ট আছে সুভানল্লাহ গন ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবহান আল্লাহ কি অথেন্টিকশান আল্লাহর কাছে ক্রস চ্যাক ডাবল চ্যাক রোই চ্যাক যতভাবে চেক করা হবে প্রতিটা চ্যাকেই আমুল নামা মিলে যাবে চিৎকার করে পড়ে না লহ আকবাদ আইস এমুল ইনসানো আলন জেমা আয়ে বালা কাদিরিনা আলা আন নসুয়াবানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিছে এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ কেরাম খেলে আরেকজনের গুতামারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে বুঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা ধরলে কি হয় যে সব মুখস্থ এরপরে একটা ধরলে কি হয় খাইছি খাইছি সব মুখস্থ দুইটা তুললে শখ একটা তুললে বাইর তুই বাড়ো বেড়া ঠিক আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও ছক্কা মারো আউট দাও কিন্তু এইখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজীব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গালটন এটা আবিষ্কার করেছে 1880 সালে আর হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপ সই দেয়া লাগে ঠিক না একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরুর ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গু বাঘ কয়টা হিসাব আছে তো বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই কারিগরটাকে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা অমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনার আর মতো আছে ওই মিনানার ভেতরে একজন নবীর পায়ের ছাপও আছে না পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সৈয়দ ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলে বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথরে নে দেয় সাইদান ইব্রাহিম রাখতে পারে না আল্লাহ বললেন আল্লাহ আরেকটু একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফ্টের মতো পাথরটা উপরে এঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে সুহান আল্লাহ কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে জোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবাব আনালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়া হলেন কন শুবা হাল্লা মসেজি ঝাড়ু বড়দার ও কামারে হাতে শোনো আমারে মো না যা শোন শোনো ইয়ায় লাহি আমারে মো না যাতে শোনো আমার মোনাজাত পড়েনা আমিন তার মানে বামপন্থীর আমল নামা ছাড়াই বামপন্থীর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আল্লাহর কাছে না নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া উমানখতিমু আলা ফাহিম ওয়া তুকাল্লিমুন আইদিহিম বা তার সাধু আর জুলুকুম বিমা কানু এক শিবুন পড়েন সুবাহান আল্লাহ এবারও ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না নাই কথা বলেন সেদিন বাঁচার কোনো উপায় আছে এজন্য আল্লাহ বললেন ওয়া আমায় হাফজ মাজিনুহু ফ ওমু হামিয়া দরিয়া না হামিয়া পড়েন আল্লাহ বা ওই দিন বাচ্চার উপায় নাই ওইদিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এই আগুন দিয়ে প্রাণী মারা অনিশন কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাওয়াত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লায় এখন ঠিক কিনা তা না হলে কপালে জুটবে নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার এই আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন কেমতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে না কেমন হবে কেমতটা আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই কেমতের বিভীষিকাময় কেমতের ভয় আমাদের অন্তরে আছে না নাই কেমতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব কথা বলেন কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনিকে আল্লাহ আশরাফুল মখলুকাত একটারেও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ি জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রোজা রাখি জিনেরাও ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ হজ করি জিনেরাও করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এতা শক্কালু বি অস্কালীন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন নারিয়ুন এটা শক্কালু বি আস্কালিন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না মালাকুল মাও জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহকবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হল প্লিজ সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহু কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াপকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাল্লি জিন মাল্লি মৎস্যকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেস্তারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গোষ্ঠী শেষ কর মালাকুলমাও একটার পর একটা ফেরেশতার রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিয়ুন এটা সাক্কালুবি আসকালিন মুখতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিন আর ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন না আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নূর নুর নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেস্তা সাবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া বাকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাই আল্লাহ বলবে মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস কর ইসরাফিল ফেরেস্তা তখনও দিকে মাঝখানে বিশাল তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও ইসরাফিলও নাই নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাগর দিয়ে আমি যেই ফেরেস্তারে পাঠাতাম ওই আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বার কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাও তোমার হুকুমের গোলাম আর আন্তাল হাইগুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মরাকুল মত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মাল্লাম আমি মরুম কেন আমি না মারসি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরব না দুনিয়ার সবাইরে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু নাফসিন যাইকাতুল মাউ পৃথিবীর প্রতিটা তারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মউত তুইও মরবি বরফ কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মরতে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মর মরে যা মুত ইয়া মালাকাল মাউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুত ইয়া মালাকাল মাউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রূহ চলে গিয়েছিল ওই ফেরেস্তা চিৎকার মেরে জান্নাত এবং জাহান্ন মেরে মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে কুল্লু মান কলাই হাফ নিউ আয়াব কাবাজে হু রব্বি কাল জালিবল ইক রবী আল্লা ই এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর দু এই না ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে